আমাদের এই দেশে ভারতবর্ষের ভিতরে যে ব্রিটিশ 200 বছর শাসন করছে, আপনার আজকের পরিপ্রেক্ষিতে বা আজকের ভারতবর্ষের যে চেহারা, আজকের যে ভারতবর্ষের যে রূপ, ব্রিটিশ যখন 200 বছর ভারতবর্ষ রাজত্ব করছে, তখন কিন্তু এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, একটা আফগানিস্তান আরও কিছু অংশ লয়ে সেটা এই ভারতবর্ষে দেশ আসলো। কিন্তু তখন ইংরেজ যখন শাসন করছে, মুঘল সাম্রাজ্য যখন শাসন করছে, ইংরেজ 200 বছর শাসন করছে, আমি কই ইংরেজ শাসন করছে সেটা আমাদের সৌভাগ্য। এই ভারতবর্ষের বুকে ইংরেজ শাসন করছে, যদি ইংরেজ আজকের দিনে যদি 200 বছর শাসন না করতো, তাইলে আপনার আমার অবস্থা, এই ভারতবর্ষের অবস্থা যে কতটুকু নগণ্য হয়েছিল সারা বিশ্বের ভিতরে, সবচেয়ে নিকৃষ্টতম মানুষ যদি থাকতো এই ভারতবর্ষে থাকতো, এটা আমি কইতে বাধ্য। কারণ ইংরেজ আসার পর এই দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ, এই দেশের মানুষ, এই বিভিন্ন জাতি ধর্মের মানুষ অপসংস্কৃতি, দুর্নীতি, মানে আরও যত ধরনের অসামাজিক কার্যকলাপ আছে, ধর্মীয় কুসংস্কার আছে, এ থেকে অনেক কিছু শিক্ষা পাইছে। আপনারা দেখেন কতটুকু জঘন্য যে এখন চলে দুই হাজার কত 25, মাত্র 2000 বছর, ঠিক আছে, 2000 বছর। এর আগে 2000 বছর মনে করেন জিরো থেকে 2000 বছর আগের দিকে যান, ওদিকে 4000 বছর, 4000 বছর এই যে ধর্মীয় যে কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় উগ্রবাদীরা, ধর্মীয় যারা উপরে একটু উপর স্থানে আছে, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তারা এইভাবে যে নিচু জাতি আছে বা নিচু অংশের মানুষ আছে, অর্থনৈতিক দিকে কম বা পুঁজিবাদী আসলো, যারা গরিব শ্রেণীর মানুষ আছে, তাদের উপর শাসন শোষণ করতো, স্বৈরাচারী শাসন করতো, যেই শাসনের যেই শোষণের কোনো মাত্রাই নাই। সেই আজকের থেকে 4000 বছরের যেই রূপ, আবার 2000, এখন 2025, 2000 বছর পর আবার বর্তমানে বিজেপি সরকার এই ভারতবর্ষে কিংবা ত্রিপুরা রাজ্যে এটা নিয়ে আইছে। আমি কই ইংরেজ যখন এই দেশ শাসন করছে, অন্ততপক্ষে মানুষ, এই দেশের মানুষ ইংরেজদের বিরুদ্ধে কথা কওয়ার সাহস পাইছে, শিক্ষা লাভ করতে সুযোগ পাইছে। আপনারা দেখে ইংরেজ এসে ইংরেজি শিক্ষা প্রসার করছে, বিভিন্ন বালিকা বিদ্যালয় এডুকেশন, কত এডুকেশন সিস্টেম তারা ইয়া করছে, মহিলাদের জন্য শিক্ষা ব্যবস্থা, মহিলাদের জন্য শাসন ব্যবস্থা, শোষণ থেকে মুক্ত, এবং ঘরোয়া হিংসা, সংস্কৃতি, অপসংস্কৃতি। যেমন আপনারা হয়তো বা জানেন যে সতীদাহ প্রথা, ঠিক আছে, সতীদাহ প্রথা, তারপরে দিয়া স্তন রাখা, মানে অনেক ধরনের অপসংস্কৃতি, অকুসংস্কৃতি, যেটা ইংরেজ না আইলে আইজ অব্দি এই ভারতবর্ষের বুকে থাকতো। যেইভাবে 4000 বছর এই ইংরেজের আসার আগে, মানে এর আগে মানুষের উপর এই যে হিন্দু নামধারী বা হিন্দু সমাজ সংগঠন, হিন্দু এই উচ্চ জাতি, নিচু জাতি, মুসলমানদের মোল্লা পার্টি, এই পার্টি, যারা মৌলভী পার্টি, এই পার্টি, সেই পার্টি, যারা সাধারণ মানুষের উপর এইভাবে নির্যাতন করতো, কন্টিনিউয়াসলি করতো। আপনার ইতিহাস দেখলে এটা স্পষ্ট আপনার পরিষ্কার হইবেন। সেই অনুরূপ আজকে বিজেপি সরকার, বর্তমান পলিটিশিয়ান, এখন শুধু অনেকে ভাবতেছেন যে বর্তমান বিজেপি সরকার আসার পর হয়তো বা এই ধরনের কর্মকাণ্ড করতেছে, এটা সম্পূর্ণ ভুল। কারণ মানুষ, নেতা মন্ত্রীরা বা যারা উচ্চ শ্রেণীর মানুষ আছে, তারা আমাদের সাধারণ মানুষকে এটা বুঝা লাগছে। এবার যেই সরকার আয়োগ, আপনি বিজেপি কোন, সিপিএম কোন, কংগ্রেস কোন, যেই সরকার আয়োগ, কারণ একই ব্যক্তি তো একটা জায়গাতে আর একটা জায়গায় যায়, তারা চিহ্নিত বুঝা লাগছে যে তাদেরকে এইভাবে ডাইভার্ট করা যায়, তাদেরকে কন্টিনিউয়াসলি ইউজ করা যাইব।
আমি বর্তমান রাজ্য সরকারের কাছে কইতাছি, একজন মাধবী বিশ্বাস নামে কন্টেন্ট ক্রিয়েটর, উনি হয়তো ওনার অঙ্গভঙ্গি বা ভাষা প্রকাশ, বহিঃপ্রকাশ করাটা হয়তো বা আমি কখনো অ্যাকসেপ্ট করি না, বাট উনি যে কথাগুলি কইছে, একটাও তো বেআইনি কথা কইছে না, সত্য কথা কইছে, ন্যায়ের পক্ষে কথা কইছে, সাধারণ মানুষের জন্য কথা কইছে, কিন্তু ওনাকে অ্যারেস্ট করে মন্ত্রী সুধাংশু দাস, একজন মন্ত্রী, এমএলএ, সংবিধানের শপথ গ্রহণ করে সেটা এই রাজ্যের মানুষের উপর আস্থা রেখে সেটা ভোট দিয়ে জিতাইছে, সেই মন্ত্রী ওপেন সিক্রেট কথা কইতাছে, ওপেন চ্যালেঞ্জ দিতেছে, এইভাবে টাকা আয় করতেছে। প্রতিমা ভৌমিক, প্রাক্তন মন্ত্রী, উনি কি সুন্দর পুলিশ প্রশাসনকে ধমকাইতাছে, এসডিপিওর নামে, ওই এসডিপিওর নামে বিভিন্ন ধরনের কুৎসা রটাইতাছে, উনি নাকি ওনাকে মাইর খাওয়াইছে, বিভিন্ন ধরনের ইলিগাল এলিগেশন লাগাইতেছে ওপেন ক্যামেরার সামনে, ওনাকে কোনো অ্যারেস্ট করে না। মাধবী বিশ্বাসের ভিতরে পড়ে রয়েছেন আপনারা, জাস্ট কল্পনা করেন। আমি রাজ্য সরকারের কমু, মানিক সাহার কাছে কমু, আপনি যদি এই রাজ্যে যদি বাক স্বাধীনতা অধিকার নাই দিতে চান মানুষকে, ডাইরেক্ট শুট করেন, যারা কথা কইতাছে তারা সামনে রাখে সেটা ডাইরেক্ট শুট করে দেন, আপনার পুলিশ দিয়ে সেটা ডাইরেক্ট শুট করে মাইরালান। ওই সাউথ দক্ষিণ কোরিয়ার মতো। আর দক্ষিণ কোরিয়া তো যে গোটালো ধরা পড়লে তার লগে লগে শেষ, তার লগে লগে মাইরালায়। আপনারা গোটালো ধরা পড়লে আপনারা এমএলএ বানাই দেন, আপনারা গোটালো ধরা পড়লে আপনারা মন্ত্রী বানাই দেন, আপনারা জয় শ্রীরাম কইতারলে আপনারা আরেক পদ বাড়াই দেন, ডিপার্টমেন্ট আরেকটা বাড়াই দেন, উচ্ছৃঙ্খল লাগাইতে পারলে, সমাজে অশ্লীলতা বাড়াইতে পারলে আরেকটা পদ বাড়াই দেন, ক্লাস 4, 3, 4 পড়ি না এটা মন্ত্রী এমএলএ বানাই দেয়, তারা আবার দেশ শাসন করবো। আপনারা জাস্ট কল্পনা করেন, ইংরেজ যদি না হইতো আজকে শিক্ষা ব্যবস্থা কই থাকতো, রেল কমিউনিকেশন কই থাকতো, এয়ার কমিউনিকেশন কই থাকতো, আধুনিকতা কই দেখতো, টেকনোলজি কই দেখতো? আরে কইলে অবাক হয়ে যাবেন গাই, ইংরেজ আসার আগে যখনকা আমাদের মৌলভী শ্রেণীর কিছু মানুষ আছে, ধর্মীয় মুসলমান, তারা মুসলমান দাবি করে, তারা ইংরেজি শিক্ষাটাই হারাম এভাবে ঘোষণা দিত। একটা সময় ঘোষণা দিত, মানে কতটুকু প্রেশারাইজ করছে বা কতটুকু আগামী প্রজন্মকে আধুনিক প্রযুক্তিগত শিক্ষার থেকে দূরে রাখার জন্য চেষ্টা করছে। কারণ যখন আধুনিক প্রযুক্তিগত শিক্ষা দেখবো, সায়েন্স দেখবো, বিজ্ঞান বুঝবো, সারা পৃথিবীর স্ট্রাকচার বুঝবো, সব কিছু তাদের ভিতরে আয়ত্তে আইবো, তারা অটোমেটিক তাদের ভণ্ডামি ধরতে পারবো, অটোমেটিক্যালি ধরে লায় তারা ভণ্ডামি। আপনি দেখবেন তারাই একটা সময় কইতো যে মোবাইল হারাম, মোবাইল ভিডিও দেখা হারাম, এই হারাম, সেই হারাম, সেই হারাম। এখন মোবাইলে তাদের যন্ত্রণা ঢোকা যায় না। শুধু এটা মুসলিম ধর্মে না, প্রত্যেকটা ধর্মে সাধুরা, প্রত্যেকটা দেখেন বর্তমানে এই হারে ইংরেজ না যদি আইতো, আরও ধর্মীয় কত অপসংস্কৃতি, কত কুসংস্কার থাকতো মানুষকে, এটা কল্পনার বাহিরে, কল্পনাই করতে পারতেন না। এই হারে মানুষের উপর অত্যাচার হইতো, এইভাবে এই হারে মানুষের উপর নির্যাতন হইতো, আমরা কল্পনার বাহিরে এই হারে হইতো। আপনি জাস্ট ইমাজিনেশন করেন, কল্পনা করেন যে কি হারে মানুষ যে অত্যাচার হইতো। একজন স্বামী 50 বছর একজন বৃদ্ধার সাথে 12 বছর একটা মেয়ের, ছোট্ট মেয়েকে বিয়া করাই দিত। স্বামী 50 বছর আর 5 বছর, 5 50 60 বছরে মারা যাইতো। তার সাথে সাথে তার এই যে 14-15 বছর যে স্ত্রী আসলো, মানে সতী, ওনাকেও দাহন করতো। কতটুক নিষ্ঠুর, কতটুক ইয়া। একটা সময় আসলো মহিলাদের স্তন মহিলার স্তন যতটুকু ওপেন রাখতে লাগতো, তারা ঢাকনা দিতে পারতো না, আর যতটুকু বড় হইব তার উপরে কর দিতে লাগতো। এগুলি কি আপনারা জানেন না ইতিহাস? এগুলি কি চিনেন না? বর্তমানে সেই হিন্দুত্ববাদীর সেই আকাঙ্ক্ষা নিয়ে এসে, সেই আশা ভরসা নিয়ে এসে আবার বিজেপি সরকার আজকে থেকে 4000 বছরের আগে, আজকে থেকে ইংরেজের আগে, ইংরেজের সময় বর্তমান বিজেপি সরকার যতটা শাসন করছে, যতটা শোষণ করছে, ইংরেজের আমলে ইংরেজ করতে পারছে না। কারণ ইংরেজের আমলে ইংরেজ চাইছে যে এই যে ধর্মীয় কুসংস্কার, এটাকে দূর করা হোক, মানুষ আধুনিকতায় বাড়তে হোক, মানুষ ইংরেজি শিক্ষায় অগ্রসর হোক, মানুষ ডেভেলপ দিকে যাক, মানুষ আধুনিক বিজ্ঞান প্রযুক্তির দিকে যাক। তারা যদি, ইংরেজ যদি না চাইতো, ইংরেজ যদি সেটা না চেষ্টা করতো, তাহলে এতগুলি স্কুল, বালিকা বিদ্যালয়, এতগুলি কলেজ, এতগুলি ইউনিভার্সিটি, এতগুলি কিন্ডারগার্টেন, এতগুলি rail communication, road construction, এমন ধরে হাজার হাজার কনস্ট্রাকশন বা উন্নয়ন ডেভেলপমেন্ট যে নিছে, এটি কী কারণে নিছে? কিন্তু বিজেপি সরকার আসার পর 2014 থেকে কি ডেভেলপ স্কিম নিচ্ছে দেখেন। 2018 তো আইসে ত্রিপুরা রাজ্যে, কি তার ডেভেলপ লইছে, কি করছে ডেভেলপ? শুধু একটাই, তারা একটাই কারণ চাইছে যে দেখেন, নতুন নতুন ভারতবর্ষে বাবা বানাইতেছে, নতুন বাবা বানায়। পৃথিবীর ভিতরে 292টা দেশ, প্রায় 300-র উপরে, 350-র উপরে দেশ আছে, 292টা বা 295টা দেশ আছে। কতদিন না কিছুদিন পর পরে কোনো না কোনো জায়গায় একটা নতুন দেশের উদ্ভব হয়, ঠিক আছে? এইভাবে 295টা বা 300টা দেশ আছে। এই 300টা দেশ বাদ দিয়ে শুধু যত বড় আউলি, পীর, ভগবান যা কিছু আছে শুধু ভারতবর্ষের ভিতরে জন্ম হইতে পারছে, বাকি পৃথিবীটা তারা কিতা করছে? তারা কি কাম আছিল না? শুধু এন ভারতবর্ষের ভিতরে দেখছে? মানে ভারতবর্ষ হইছে অপসংস্কৃতির এক বিরাট বড় কারখানা। এই জায়গার ভিতরে যে যেটাই করে, কেউ আইসেরা ওই গোবর খাইলে হে বাবা হয়ে জায়গা, কেউ গোমূত্র খাইলে হে বাবা হয়ে জায়গা, হেরে মানুষ সম্মান করে। মানুষ ভাবতে অবাক লাগে, সেন্টিমেন্টাল মানে কি? এখন 2020 সালে আইসেরা, 2025 সালে, 2025 সালে মানে 2000 সনে আইসেরা মানুষ এই অবস্থা। তাহলে এটা কারা দ্বারা সম্ভব? কারণ এটা বর্তমান বিজেপি সরকার এটাকে প্রমোট করতেছে, চাইতেছে যে এইভাবে। কারণ আগে হিন্দু সমাজকে বা বিভিন্ন যারা ইয়াস ধর্মের নামে হাজার হাজার বছর শাসন শোষণ করছে, বর্তমানে বিজেপি সরকার সেটা পুনরাবৃত্তি ঘটাইতেছে। তারাও চাইতেছে এইভাবে শাসন শোষণ করতো। কারণ যখন এইভাবে ধর্মীয় কুসংস্কার বা ধর্মীয় অপসংস্কৃতি মানুষের মধ্যে ঢুকাই দিব, মানুষের ভিতরে আস্তে আস্তে ঢুকবো, তাহলে তারা একটা সময় যায় আর কথা কইতে পারতো না, তাদের উপর দীর্ঘ শাসন করবো। এবার কইতে পারেন যে এখন তো তারা শাসন করতেছে, আগামীতে কি তারা শাসন করবে? তারা তো মারা দেবো। ভাই, তাদের লক্ষ্য এমন না, তাদের লক্ষ্য হইছে তাদের ছেলে সন্তানকে কিছু ভালো শিক্ষা দিতে আছে, তাদের ছেলে সন্তানকে ভালো শিক্ষা দিতে আছে। তো তারা ছেলে সন্তান আবার তার জায়গায় আইব পুনরাবৃত্তি, নেপোটিজম যেটা কয়, বাবার পরে ছেলে, ছেলের পরে নাতি, নাতির পরে পুতি, এইভাবে মানে রাজ আমলের মতন একটা সিস্টেম থাকবো। কারণ সাধারণ মানুষ আর কথা কইতে পারতো না, কারণ সাধারণ মানুষ তখন মানে অপসংস্কৃতি শিক্ষা থাকতো না, আধুনিক প্রযুক্তিগত থাকতো না, তাহলে কথা কইবো কেমনে? তাহলে তাদের বংশধরে একটা শাসন করে দেবে, এই সিস্টেম তারা করতে চাইতেছে। খুবই ভাবতে অবাক লাগে। যদি ইংরেজ হয়তো বা আজকের দিনে আমি দাঁড়ায় মনে করি, যদি ইংরেজ যদি এই ভারতবর্ষে হয়তো বা না আইতো, তাহলে আমরা যারা কত অপসংস্কৃতি বা কত কিছুতে দেখতে লাগতো।
ভাবতে অবাক লাগে। তো আমি কমু ত্রিপুরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যারাই রাজ্যে প্রতিবাদ করে, যারাই মানে ন্যায়ের পক্ষে কথা কয়, যারাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদেরকে পুলিশ ধরাইয়া নিয়ে লাভ নাই, ডাইরেক্ট রাস্তাত নামান, রাস্তাত নামায় কাউন্টার করে দেন, শুট করে দেন, শেষ, বেজাল শেষ। এটাই আপনার কাছে আবেদন।